আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন একটা ফুলের বাগানে আছি। পাহাড়ের মনোরম পরিবেশ এবং কি ফুলের বাগান দেখতে কার না ভালো লাগে। আমি সব সময় চলে আসি পাহাড়ের মনোরম দৃশ্য দেখানোর জন্যে, কিন্তু এখন আমি অনেক উপরে আছি পাহাড়ে। এই যে দেখুন, কিন্তু এত আমি দাঁড়াতে কিন্তু অনেকটাই আমার সংকট হয়ে যাচ্ছে, এখানে দাঁড়ানিটা অনেক কঠিন। এই যে দেখুন ফুল, ফুলের কিভাবে সুন্দর সৌরভ ছড়াচ্ছে, ফুলগুলা দেখার আনন্দটাই আলাদা। তাই আপনারাও চলে আসবেন ফুলের বাগান দেখার জন্যে। ফুলের বাগান অনেকটাই সৌন্দর্য, তাই সবসময় আপনারা উপভোগ করবেন। আমি এখানে যে ফুলের বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের ফুল ফুটে রয়েছে। সব সময় আমি ফুলের গাছে কিংবা পাহাড়ের মনোরম দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। আপনারা অবশ্যই আমার এই বাগানগুলা দেখেন। এই যে দেখুন ফুল কিভাবে ফুটে রয়েছে। ওইদিকে পাহাড়, গভীর জঙ্গল, গভীর জঙ্গলে এখানে বিভিন্ন জাতের ফুল আছে কিংবা বিভিন্ন রকমের এই সাপের প্রচলনও আছে এখানে। কিন্তু সাবধান, সাবধানে আপনারা চলাচল করতে হবে, সাবধানতায় থাকতে হবে, কারণ অনেক রকম দেখা যায় ফুলের সৌরভ নেওয়ার জন্য শুধু মানুষ না, কিন্তু সাপও আসে, বিভিন্ন রকমের ভ্রমর আসে, ওই দিকে খেয়াল রাখতে হবে। তাই আমি সবসময় চলে আসি পাহাড়ে, পাহাড়ের মনোরম পরিবেশে আমি ভিডিওগুলো তৈরি করি। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন। তাই সব সময় আপনারা চলে আসবেন। আপনারা জানেন চট্টগ্রাম পাহাড় সমুদ্রে ঘেরা অনেক সৌন্দর্য জায়গা, তাই চট্টগ্রামের মাধ্যমে চলে আসবেন, এসে আপনারা উপভোগ করবেন ফুলের সৌন্দর্য, ফুলের বাহার, বিভিন্ন রকমের পাহাড়ি মনোরম দৃশ্য অবশ্যই দেখবেন। সকলকে সেই প্রত্যাশা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা যখন পাহাড়ে আসি আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু পাহাড়ের অনেক অনেক জনপদ আছে, অনেক কঠিন। সেই কঠিন পথগুলা কিন্তু আমাদেরকে অনেক কষ্টের পথে উঠিয়ে দিতে হয়, দেখাইতে হয়। এই যে দেখুন সম্পূর্ণ ফুল আর ফুল, এখানে ফুলে ঘেরা সবুজ আনায়ন। এবং কি আমি পাহাড়ের অনেক উপরে উঠে চলে আসছি। এখানে দেখেন এই যে সম্পূর্ণ ফুল আর ফুল। তাই আপনারা সবসময় পাহাড়ে আসবেন, পাহাড়ের মনোরম দৃশ্য দেখে যাবেন, ফুলের সৌরভ নেবেন এবং কি সেলফি তুলে নেবেন। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে আমি আপনাদেরকে সবসময় আসার জন্যে আহ্বান করি। প্রিয় বন্ধুগণ, সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।